তোমার নরম নরম কথায় প্রাণের ব্যথা শুনে।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আবার চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভ্লগ শেয়ার করতে। তো জানো বন্ধুরা, আমার না মাথাটা না পুরোটাই খারাপ হয়ে গেছে, কারণ ভিডিও তো অনেক লেটে ছাড়ছি, তার সাথে সাথে ভিডিওগুলোকে পরপর না ছেড়ে উল্টো পাল্টাভাবে আমি আপলোড করি।
কারণ ভিডিও
যেমন ধরো আগে পড়েছিল কালী পুজো, তারপর পড়েছিল কার্তিক পুজো।
করে দিচ্ছি
কিন্তু দেখো বন্ধুরা, আমার কার্তিক পুজোর ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, আর কালী পুজোর ভিডিওটা এখনও আপলোড করতে পারিনি। তাই জন্য তোমাদের কাছে আগেই সরি চেয়ে নিচ্ছি, কারণ যেটা আমার ভালো লাগে সেই ভিডিওটা আমি আগে এডিট করে নিই। এডিট করার পরে সমস্ত কিছু একেবারে তারে ঝোলে মিশিয়ে যায় আর আপলোড করতে সমস্যা হয়ে যায়। তাই যেটা পারি সামনে সেটাই আমি আপলোড। তাই বেশি কিছু না বলে তোমরা ভিডিওটা দেখো আর আমিও ভিডিওটা স্টার্ট করে দিই।
করে দিই। তো
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছিলাম কালী পুজোর একদিন বা দুদিন পর, ঠিক মনে নেই, অনেকদিন কালী পুজো কেটে গেছে। তো এখন ভিডিও আপলোড করছি বা এডিট করছি, ওই কারণের জন্য আমার অতটাও খেয়াল নেই।
তো
যাই হোক, দুদিন কি একদিন পরে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছিলাম ঠাকুর। তো দুর্গা পুজোতে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি না বেরোতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই দুর্গা পুজোতে আসতে পারেনি, কালী পুজো।
দেখতে
তাই কালী পুজোতেই আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে।
এসেছিল
তো আমার শ্বশুরবাড়ি থেকে কিছুটা দূরে একটা জায়গা আছে, ওখানে খুবই ধুমধামভাবে কালী পুজো করা হয়, পুরোটাই দুর্গা ঠাকুর দেখতে দেখতে চলে এসেছিলাম অনেকটাই গভীরে, মানে অনেকটাই দূরে।
তো ঠাকুর মতো
তো এখানে দেখি একটা ফাংশনের শো হচ্ছে, মানে কালী ঠাকুরের শো হচ্ছে।
ছিল
এখানে আমি বিয়ের প্রথম বছরও এসেছিলাম আর এখানে ফাংশন দেখছিলাম। আর দ্বিতীয় বছরে দেখো এইখানেই আবার চলে আসলাম। তৃতীয় বছর বলা ভুল হবে, তৃতীয় বছর, দ্বিতীয় বছরে আমি প্রেগনেন্ট ছিলাম বা দেখতে পারিনি। তো এখানে দেখো বন্ধুরা, শোটা কি দারুণ হচ্ছিল। তো বন্ধুরা, তোমরা দেখলে শোটা কত সুন্দর হচ্ছিলো, সামনে থেকে দেখলে এত সুন্দর লাগতো মানে বলার মতন নয়।
আম
আমরা তো প্রায় ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ফাংশন দেখছিলাম কালী ঠাকুর।
করে
তোমাদের দাদাভাই দুর্গাপুজোয় ছিল না, ওই জন্য মনটা খুবই খারাপ ছিল, তাই কালী পুজোতে বেরিয়ে পড়েছিলাম ওকে নিয়ে। আর সত্যি কথা বলতে জানো বন্ধুরা, আমার একটু আফসোস হয়নি যে দুর্গাপুজোয় আমি ওকে নিয়ে ঘুরতে পারিনি, কারণ আমরা যেমন বেরিয়েছিলাম পুরোটাই মনে হচ্ছিলো আমি দুর্গাপুজোয় ঘুরতে। তারপরে বন্ধুরা ঘুরতে ঘুরতে মাঝপথে ঘোরা হয়ে গেল, মানে অনেকটাই ঘোরা হয়ে গেল।
ঘুরতে বেরিয়েছি।
তারপরে কতগুলি খেলনা বসেছিল, আর আমরা ঘুরতে বেরোবো আর পাপানের জন্য কোনো খেলনা কিনবো না তা কখনো হয়?
তাই
পাপানের জন্য আমরা খেলনা কিনতে শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে আমরা যা টাকা নিয়ে আসি পাপানের অর্ধেক খেলনা কিনতেই তা শেষ হয়ে যায়। মানে বেশি খেলনা কিনতে আমাদের খুবই ভালো লাগে, মনে হয় না যে এটা ওটা খেয়ে পয়সা খরচা করি, মনে হয় যেন পাপানের জন্য খেলনা নিয়ে যাই, তাহলে ও অনেকটা খুশি হবে, আর অনেকটা খুশি দেখে আমাদেরও অনেকটা খুশি হবে।
পাপানের জন্য আর এই
এখানে আমি ফুচকা খাচ্ছিলাম।
ও অন্য সময় ফুচকা খায়, কিন্তু আমি খাচ্ছিলাম, ও খাচ্ছে। কারণ কি জানো বন্ধুরা, আমি কোথাও ফুচকা খেলে ও খায় না।
ছিল না
আমি যত জায়গাতেই ফুচকা খেতে গিয়েছি ও আমার সাথে খায় না, কারণ ও খেলে মানে আমি তো ওকে খাইয়ে দিতে পারবো না, তাই আমি একা খেলে ওকে একটা হলেও খাইয়ে দেবো, ওটাই ওর খুব ভালো লাগে, তাই জন্য ও ফুচকা খায় না। আর এখানে খেলো না কারণ ক্যামেরা চলছিল না, ও ভাবছে না না আমি খাবো না।
সাথে
আর ছেলের কাণ্ড দেখো, মেলাতে এত খাবার থাকতে বাবুর ডিম সেদ্ধটাই পছন্দ হলো, উনি এত খাবার ছেড়ে দিয়ে ডিম সেদ্ধ খাচ্ছে।
ফুচকা
আর পাপানকে যেহেতু বাড়িতে একা রেখে এসেছিলাম, আর তোমাদেরকে তো বলেইছিলাম যে তোমার শর্ট ভিডিওতে যে পাপানের শরীর খারাপ থাকার জন্য বাপের বাড়ি যেতে পারিনি, নাহলে এই কালী পুজোর রাত্রিটা আমি বাপের বাড়িতেই কাটানোর কথা ছিল। পাপানের যেহেতু শরীর খারাপ ছিল ওই কারণের জন্য আর কাটাতে I mean যেতে পারিনি কালী পুজোতে, নাহলে তোমাদের দাদাভাইয়ের সাথে আমাদের ওখানেই কাটানোর কথা ছিল এই কালী পুজোর মানে।
পারিনি
তো বাড়ি ফেরার পথে এখানে একটা লাইন দেখে দাঁড়িয়ে পড়লাম, যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছিলো তাই জন্য এখানে ঢুকে পড়লাম ঠাকুর দেখতে।
জায়গাটা
তো এইখানে প্যান্ডেলটা করা হয়েছিল একটা পাগলের মানে থিম অনুযায়ী। তো এখানে যারা প্রেমে ধোকা খেয়েছে তাদের মানে রিয়াকশানটা কেমন, মানে তাদের জীবনটা কেমন আর কি, সেটা আর কি এখানে তুলে ধরা। সত্যি কথা বলতে বন্ধুরা, মানে বাইরে দেওয়া ছিল যে প্রেমে পাগল বা কিছু একটা, তো এখানে দেখে সত্যি মনে হচ্ছে যে প্রেমে পাগল হয়ে গেলে এরকম অবস্থা হয়ে যায় কত ছেলের, কিন্তু মেয়ে একটাও দেখা যায়নি।
করা হয়েছে।
প্রেমে পাগল হয়ে গেছে।
তো যাই হোক, ওই লাইনটা দেওয়ার পর আমি এখানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর এখানে একটা ভাই আমাকে এত জোরে ধাক্কা মারলো যে আমার হাত থেকে পুরো ফোনটাই পড়ে গেল ভিডিও করতে। আর এই যে প্যান্ডেলটার লাইন দেখছো, আমরা যখন ঠাকুর দেখতে যাই তখন এই মানে এই প্যান্ডেলটার একটুখানি লাইন দেখে আমরা বলছিলাম যে লাইন আছে দেখবো না, যেহেতু পাপানকে বাড়িতে রেখে এসেছি। কিন্তু বাড়ি যাওয়ার পরে দেখছি তার চার ডবল লাইন হয়ে গেছে। তারপরে ভাবলাম যেহেতু হাতে সময় আছে চলো তাহলে লাইনে দাঁড়িয়ে পড়ি, কিছু না ভাবনা চিন্তা করে। তারপরে লাইনে দাঁড়িয়ে পড়লাম, তারপরে আধ ঘন্টা মতো লাইন দেওয়ার পরে আমরা প্রায় ঢুকেই পড়লাম প্যান্ডেলে।
তাহলে
তারপর প্যান্ডেলে ঢুকে আমার যে অবস্থা হলো সেটা তোমরা নিজের কানেই শুনে নাও। তো বন্ধুরা, আমি চোখ বন্ধ করে প্যান্ডেলের মধ্যে ঢুকেছি, আর চোখটা বন্ধ করেই প্যান্ডেল থেকে বেরিয়েছি। মানে ভিতরে কী হয়েছে আমি কিছুই দেখিনি, খালি আউ করে ওদের চিৎকারে আমি চিৎকার করতে শুরু করে দিয়েছি। মানে আমি ভূতকে এতটাই ভয় পাই, আদৌ জানি না বাস্তবে ভূত বলে আছে কি না কিছু, কিন্তু আমি ভূতকে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। তো তোমাদের ওখানে কোথায় কোথায় এরকম কালী পুজোর ধুমধাম দুর্গা পুজোর মতন হয় সেটা আমাকে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। অনেক অনেক জায়গাতে অনেক অনেক পুজোই অনেক ধুমধামভাবে অনুষ্ঠিত হয়, যেমন আমাদের এখানে লক্ষ্মী পুজোটাও পুরো দুর্গা পুজোর মতো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তো তোমাদের দাদাভাই ছিল না, ওই কারণের জন্য লক্ষ্মী পুজোটা কাটাতে পারিনি ভালোভাবে। তো কালী পুজোটাই এনজয় করে নিয়েছি দুর্গা পুজোর মতন। আর অনেক জায়গায় জগদ্ধাত্রী পুজো হয়, মানে যেমন যেমন জায়গা তেমন তেমন, মানে অনেক অনেক জায়গায় অনেক অনেক রকম ঠাকুর পুজো খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়। তো আমাদের এখানে লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো সমস্তটাই ভালোভাবে হয়। তোমাদের দাদাভাইয়ের সাথে কালী পুজোটাই কাটাতে পেরেছি। আর বন্ধু, আমরা গোটা মেলাটা কিছু খাইনি, কারণ আমরা এই রেস্টুরেন্টটায় মোমো খাবো বলে। কিন্তু দুর্ভাগ্যবশত এই রেস্টুরেন্টে কোনো অকেশনের সময় মোমো করে না, তাই জন্য আমাদের মোমো খাওয়া হয়নি। তাই বাবার জন্য একটা রোল নিয়ে আর আমাদের জন্য মোগলাই নিয়ে আমরা বাড়ি চলে গেলাম। তো বন্ধুরা, আজ ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।